সম্মানীয় ভিউয়ার্স, আমরা যারা নাটকপ্রেমী দর্শক রয়েছি আমরা প্রত্যেকেই জানি বর্তমান বাংলা নাটকের এক গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য অভিনেত্রী হল সাবিলা নূর। আজকে আমরা তার জীবনের কয়েকটি গুরুত্বপূর্ণ এবং অজানা তথ্য এই ভিডিওতে জানতে চলেছি। আমরা জানব তার সম্পূর্ণ নাম কি, জানব তার জন্মস্থান কোথায় এবং জানব তার বর্তমান বয়স কত, তার উচ্চতা কত, তিনি বর্তমানে কোন ধর্ম পালন করে থাকেন, তার শিক্ষাগত যোগ্যতা কী, তার বর্তমান মোট সম্পত্তির পরিমাণ কত এবং তার স্বামী ও সন্তান সম্পর্কে জেনে নেব। সাবিলা নূরের সম্পূর্ণ নাম সাবিলা জাহান নূর। তার জন্মস্থান হল চট্টগ্রাম, বাংলাদেশ। তিনি জন্মগ্রহণ করেছেন 1995 সালের 27শে এপ্রিল। তার বর্তমান বয়স 30 বছর। তার উচ্চতা হল 5 ফুট 4 ইঞ্চি। ধর্মগত দিক দিয়ে তিনি ইসলাম ধর্ম পালন করে থাকেন। শিক্ষাগত দিক দিয়ে তিনি ইংরেজি অনার্স করেছেন। তার বর্তমান মোট সম্পত্তির পরিমাণ হল 13 কোটি টাকা। তিনি 2019 সালে নেহাল তাহের নামের এক জনৈক ব্যক্তিকে বিবাহ করেছেন। এখন আমরা সাবিলা নূর সম্পর্কিত আরও কয়েকটি অজানা তথ্য জেনে নেব। আমরা জানব তার অভিনীত প্রথম নাটক কোনটি, তিনি এখনও পর্যন্ত মোট কয়টি নাটকে অভিনয় করেছেন, তার অভিনীত ফ্লপ নাটকের সংখ্যা কয়টি, তার অভিনীত ব্লকবাস্টার নাটকের সংখ্যা কয়টি, তিনি বর্তমানে নাটক প্রতি কত টাকা নিয়ে থাকেন, তার অভিনীত সবথেকে বেশি দেখা নাটক কোনটি, জানব তার ফেসবুকে কত সংখ্যক ফলোয়ার রয়েছে এবং তার ইনস্টাগ্রামে কত সংখ্যক ফলোয়ার রয়েছে। সাবিলা নূর অভিনীত প্রথম নাটকটি হল ইউটার্ন, যেটি 2014 সালে প্রকাশিত হয়েছিল। তিনি সর্বমোট 210টি নাটকে অভিনয় করেছেন। তার অভিনীত ফ্লপ নাটকের সংখ্যা 55টি। তার অভিনীত ব্লকবাস্টার নাটকের সংখ্যা 22টি। তিনি বর্তমানে নাটক প্রতি 50,000 টাকা থেকে 70,000 টাকা নিয়ে থাকেন। তার অভিনীত সবথেকে বেশি দেখা নাটকটি হল ব্যাচেলর্স কুরবানি, যেটির ভিউজ এসেছে 29 মিলিয়ন। তার ফেসবুকে ফলোয়ারের সংখ্যা 38 লক্ষ জন এবং তার ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা 33 লক্ষ জন।